বসবে
তামিলনাড়ু বঙ্গোপসাগরের তীরে আমরা এখন মহাবলীপুরমে শোর টেম্পলের সামনে দাঁড়িয়ে আছি। ওই দূরে দেখা যাচ্ছে, দেখুন শোর টেম্পল, বঙ্গোপসাগরের তীরে শোর টেম্পল।
মা
যাব একটু আপনাদের খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।
টিভি বসে তো মা। এখানে বস।
আমরা এখন চলে এসেছি তামিলনাড়ু রাজ্যের চেঙ্গালপাট্টি জেলায় মহাবলীপুরমের শোর টেম্পলের সামনে। শোর টেম্পলটি হচ্ছে একদম সমুদ্রের ধারে। এই যে টেম্পলটা দেখতে পাচ্ছেন, এই টেম্পলটা পাথর কেটে তৈরি করা হয়েছে এবং এই পাথরটা কিন্তু প্রাকৃতিকভাবেই সমুদ্রের ধারে তৈরি হয়েছিল। প্রাকৃতিকভাবে তৈরি সমুদ্রের ধারে যে পাথর, সেই পাথর কেটে বানানো শোর টেম্পল। এই টেম্পলের তিনটে ভাগ আছে, তিনটে ছোট ছোট মন্দির আছে। তার মধ্যে সবথেকে ছোট মন্দিরটা হচ্ছে বিষ্ণু মন্দির, বাকি দুটি মন্দির হচ্ছে শিব মন্দির। আমি মন্দিরের চারপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। দুটি শিব মন্দির আছে এখানে, এখানে দুটি শিব মন্দির আছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর পাথর কেটে খোদাই করা ষাঁড় দেওয়ালের উপরে, যেগুলি নন্দীকে ইঙ্গিত করছে, প্রতিনিধিত্ব করছে। প্রচুর নন্দী ষাঁড় দেওয়ালের উপরে পাথর কেটে বানানো শোর টেম্পল, তামিলনাড়ুর মহাবলীপুরমের শোর টেম্পল, পাথর কেটে খোদাই করে ভাস্কর্য, অপূর্ব সুন্দর। আমরা এখন মন্দিরের একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব।
সি বিচে আবার কেউ যায় না তো। সি বিচে কি কেউ যাবে তাহলে? হুম, আ
নন্দী ষাঁড় চারিদিকে দেওয়ালের ওপর, চারিদিকে দেওয়ালের ওপর নন্দী ষাঁড়।
ও মা, এখানেও আছে বালি।
দুটি শিব মন্দির এখানে, শোর টেম্পল তিনটে ভাগ আছে, দুটি শিব মন্দির এবং একটি বিষ্ণু মন্দির। পাথর কেটে খোদাই করা ভাস্কর্য,
চলো ওইদিকে। আরে
দুদিকে দুটি রক্ষী, গেটের দুপাশে, সেটাও খোদাই করা।
কোন দিকে? চলো এইদিকে।
আমি মন্দির চত্বরের ভেতরে ঢোকার ঢুকলাম আস্তে আস্তে। শোর টেম্পলের ভেতরে যে তিনটি মন্দির, সেটা একটু দেখার চেষ্টা করব। কি কি মন্দির আছে একটু দেখি।
ওখানে চলো। হুম, তাহলে তো অনেক আছে বালি তো
মাঝখানে একটি জল রাখার রিজার্ভার, সেটাও পাথর কেটে বানানো, দেখতেই পাচ্ছেন।
বালি পাচ্ছি না। বালি
ঠিক মধ্যিখানে, শোর টেম্পলের ঠিক মধ্যিখানে পাথর কেটে বানানো জলের রক্ষণাগার।
নিবি বালি? কেন ওখানে বসবি নাকি? না না কেন?
এই মন্দিরটা, সামনের মন্দিরটায় আমি একটু উঠব। সামনের মন্দিরটা আমি একটু ওঠার চেষ্টা করছি। এটা হচ্ছে,
পাথরই
এটা কি মন্দির বোঝা যাচ্ছে? শিব মন্দির,
শিব মন্দির দেখ,
ছোট শিব মন্দির।
ছোট শিব মন্দির
বিষ্ণু মন্দিরটা সব থেকে ছোট এবং সব থেকে পুরানো।
সব থেকে পুরানো হয় না?
বিষ্ণু মন্দিরটা সব থেকে ছোট এবং সব থেকে পুরনো।
মন্দিরের দেওয়ালে খোদাই করা ভাস্কর্য।
और बताओ का समाचार बा? तू तो धान काटे में लागल बड़ा। अच्छा काटू धान। ए बाबू, जीवन में धान कटले बड़ी जानता नहीं।
দেখি আমি চারপাশটা একটু ঘুরছি। একদম সমুদ্রের তীরে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই পাথর কেটে বানানো হয়েছে এই মন্দির। মন্দিরটা কিন্তু পুজো হয় না, তবে কখনো কখনো দর্শনার্থীরা এখানে ভগবানের পুজো অর্পণ করেন। এটা একটি শিব মন্দির। এই মন্দিরটা শোর টেম্পলের মধ্যেই, যেটা বলছিলাম তিনটে পার্ট আছে। এটা সব থেকে বড়টা, এটা শিব মন্দির। আমি একটু চারিদিকে ঘুরছি, খুব বেশি সময় আমার হাতে নেই, আমাদের হাতে নেই, আমাদের আবার ফিরতে হবে। এখান থেকে আমরা যাব মহাবলীপুরম থেকে যাব চেঙ্গালপাট্টি বাসে, যেতে সময় লাগবে প্রায় আধ ঘন্টার ওপর। চেঙ্গালপাট্টি থেকে যাব কাঞ্চিপুরম এবং কাঞ্চিপুরম থেকে ভেলোর। পুরোটাই আমরা বাসে যাব, কারণ বাস এখানে যথেষ্ট অ্যাভেলেবেল, প্রচুর বাস আছে এবং রাস্তার যথেষ্ট ভালো। বড় রাস্তা দিয়ে বাসগুলো যাওয়ার কারণে জ্যাম হওয়ার সম্ভাবনা কম থাকে।